নন্দাদি, ওকে নিয়ে ভাবার সময় এখন আমার নেই। আর সবার তো ঠিক ভুলের জ্ঞান একরকম হয় না। সময়ের সাথে সাথে ছেলেটা ঠিক হয়ে গেলেই হলো। সব নষ্ট হয়ে গেল।
হিয়ার অনেক বেশি আছে।
বাবা আমার ফোন ধরছে না। আমার লাইফের এত ইম্পর্ট্যান্ট একটা দিন, বাবা সেটা মিস করবে? বাবা সব কিছু ভুলে ওনার কাছে ছুটে যায়। I hate you, I hate you Dipa Sengupta.
इतनी मोहब्बत करो ना, मैं डूब न जाऊं कहीं, वापस किनारे पे आना, मैं भूल न जाऊं कहीं। देखा जब से है चेहरा तेरा, मैं तो हफ्तों से सोई नहीं। बोल दो ना जरा दिल में जो है छिपा, मैं किसी से कहूंगी नहीं।
ও গড, অলি যাতে এসজিকে না দেখতে পায়।
ना जरा दिल में जो है छिपा, मैं किसी से कहूंगी नहीं, मैं किसी से कहूंगी नहीं।
ছেলেটা জয়ীকে এরকম করে কেন দেখছে?
জয়ী, জাস্ট ওয়াও।
এই নাও, খেয়ে জানিও কেমন লাগলো। তোমাদের ফিডব্যাক আমাদের ভালো কাজ করার জন্য খুব জরুরি। খাও, এই নাও, তোমরা খাও, কেমন লাগলো জানিও।
It's very tasty.
Yeah, too good. অনেক দিন পর এত ভালো খাবার খেলাম। সিম্পল কিন্তু ডিলিশিয়াস।
বোন, তুমি পেরেছো।
না নন্দাদি, আমরা পেরেছি। সবে তো শুরু হলো, এখন অনেক কিছু প্রমাণ করা বাকি আছে।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।